দেখুন, আমি একটা কথা বলছি যে শতরূপা যে কথাটা বললেন যে আমরা সিবিআইয়ের মুখপত্র বিজেপির, আমরা কেউ নই। মুশকিলটা হচ্ছে কি, যখন এই অনুব্রত পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয় তখন ওই শুভেন্দু অধিকারী গলা শিরা ফুলিয়ে ফুলিয়ে বলে, আপনাদের মনে আছে, কে ধরলো, কোথাকার পুলিশ, মোদির পুলিশ ধরেছে, দিল্লির পুলিশ ধরেছে, এগুলো বলেন। এগুলো মুশকিলটা যে কেউ যখন গ্রেপ্তার হবে তখন মোদির পুলিশ ধরেছে, মোদির পুলিশ ধরেছে, অতএব আমরা যা করার করেছি, আমাদের ভোট দাও, এইসব করবেন। তারপর তারা যখন কদিন পরে হাতের আঙুল দিয়ে বেরিয়ে যাবে আঙুলের ফাঁক দিয়ে, তখন বলবেন আমরা কি করবো, আমরা তো সিবিআইয়ের মুখপাত্র নই। এইটা করলে তো হয় না। এই যে শুভেন্দু অধিকারীরা কেন্দ্রীয় এজেন্সি থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে রাজনীতিটাই তো করছেন পশ্চিমবাংলাদের ভরসা। এবং এটা তো ঘটনা, গত 7-8 বছরে কিছু মানুষ যারা বামপন্থীদেরকে সমর্থন করতেন, একটা বড় অংশের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন। তার পেছনে বিজেপির যে সবচেয়ে বড় প্রচার ছিল তা হচ্ছে এইটাই যে সিপিএম দুর্বল হয়ে গেছে, ওরা কিছু করতে পারবে না, আমরা কেন্দ্রে ক্ষমতায় আছি, আমাদের হাতে এজেন্সি আছে, আমরা পারবো তৃণমূলকে জব্দ করতে। জব্দ করার নমুনা আমরা দেখছি। এবং এখানে খালি অনুব্রত মণ্ডল নয়, আমরা জানি মানিক ভট্টাচার্যের গোটা পরিবার সহ বেল পেয়ে গেছে, রেশন দুর্নীতিতে বাকিপুর থেকে শুরু করে শঙ্কর আঢ্য থেকে শুরু করে বেল পেয়ে গেছে। একটা ঘটনায় সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে আগে দেখো 10-12টা কেসের মধ্যে একটাতে প্রমাণ লোপাট হলো, দুটোতে প্রমাণ লোপাট হলো, তদন্ত শেষ করতে পারলো না, এটা হয়। একটাতেও তদন্ত শেষ করতে পারে না, এটা প্রমাণ লোপাট হয়ে গেছে নাকি সিবিআই লোপাট হয়ে গেছে তো বুঝতে পারছি না।
একদমই আমি।